Fatepur Sikri, Delhi Agra ঘুরতে এসেছো অথচ ফতেপুর সিক্রিতে যাওনি, এটা জাস্ট নেওয়া যাবে না। কেননা Fatepur Sikri যেতেই হবে। এই Fatepur Sikri প্রতিষ্ঠা করেন আকবর। এই Fatepur Sikri লাল পাথরের এত সুন্দর কারুকার্য করা রয়েছে, মানে জাস্ট অসাধারণ আর নিখুঁত কাজ। দূর থেকে দেখলে তো মনে হবে যে পুরোটাই কাঠের কাজ, কিন্তু সত্যি বলতে কি যখন কাছ থেকে দেখা গেল যে এটা পুরোটাই কিন্তু পাথরের কাজ, লাল পাথরের কাজ, মানে অসাধারণ। এগুলো পুরোটাই হিস্টোরিক্যাল প্লেস, দিল্লি আগ্রার পুরোটাই হিস্টোরিক্যাল প্লেসের মধ্যে পড়ছে। আর যারা ইতিহাস পড়তে জানতে ভালোবাসে এই সব জায়গাগুলো তো একেবারে মিস করলেই চলবে না। রোববার দিন ট্রেনে উঠেছিলাম, সোমবার দিন দিল্লিতে নেমেছি, আর মঙ্গলবার আমরা দিল্লি থেকে একদম ভোরবেলায় আগ্রায় চলে এসেছি। আগ্রায় ব্যাগপত্র রেখে দিয়ে আমরা কিন্তু চলে এসেছি গাড়ি নিয়ে ফতেপুর সিক্রির উদ্দেশ্যে। এখন আমরা ফতেপুর সিক্রিতে রয়েছি। Fatepur Sikri, ঠিক আছে, এটা দুটো পার্ট। ফতেপুর যেখানে আকবর থাকতেন তার রানীদের নিয়ে, আর সিকরি যেখানে হচ্ছে যে তিনি নামাজ পড়তে যেতেন, মানে তার যে গুরু, গুরুর জন্য এই প্রতিষ্ঠানটা করা সিকরি। যাই হোক, প্রথমে তোমাদেরকে ওভারঅল আমি একটা কনসেপ্ট দিয়ে দিচ্ছি, ওভারঅল তোমাদেরকে আমি শেয়ার করছি। তবে ফতেপুর সিক্রির একটা বড় ভিডিও আসবে যেখানে তোমরা পুরোটা ভালোভাবে জানতে পারবে। আমিও চেষ্টা করব তোমাদেরকে সবটা ডিটেলসে শেয়ার করার, কেননা আমি আগে ভিডিওটা করেছি, এখন ভয়েস দিচ্ছি, একটু এদিক ওদিক হতে পারে। যদি একটু এদিক ওদিক হয় একটু আমাকে সংশোধন করে দিও। আমরা কিন্তু 11টার মধ্যে আগ্রায় এসে ওখানে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একেবারেই বেরিয়ে পড়েছি, কেননা Fatepur Sikri একটু দূরে রয়েছে আগ্রা শহর থেকে, 1 ঘন্টা 1.5 ঘন্টার বেশি লাগে, মানে 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে আমরা ওখানে পৌঁছে যাব ফতেপুর সিক্রিতে। এখানে কিন্তু পুরো একটা বেলা লাগবে, কেননা এখানে গাইড আছে, তারা সুন্দর করে বুঝিয়ে দেবে, সুতরাং তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তাছাড়াও তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে যাও, আশা করি তোমাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তবে ভিডিওতে দেখে যতটা না শান্তি, তার থেকেও বেশি শান্তি হয় নিজের চোখে দেখে, মানে কতটা নিখুঁত কাজ হতে পারে, এটাই সবথেকে বড় কথা আমার। আমি তোমাদেরকে যেই বড় ভিডিওটার কথা বলবো সেখানে সবটা ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। সঙ্গে আমাদের তো গাইড ছিল, না হলে তো প্রথমবার যারা যাবে একটু গাইড নিয়ে যেতেই হবে, না হলে এটা হবে না। সুতরাং তারা যেটা ভালোভাবে বুঝিয়েছে সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো তোমাদের কীরকম লাগে। এবার বলি যে ফতেপুর সিক্রির কথা। এখানে তো আকবরের 3 রানীকে নিয়ে থাকতেন, তিনজন তিন ধর্মের, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন মুসলিম।
তিন রানীকে নিয়ে থাকতেন, তাদের রাজমহলটা এখানে রয়েছে। এখানে বসে কিন্তু আকবর রানীদের নিয়ে এর সামনে পুকুরের মধ্যে একটা বসার জায়গা রয়েছে, এই যে জায়গাটা, এখানে কিন্তু তানসেন তার তানপুরা বাজাতেন। মানে খুবই সুন্দর একটা হিস্টোরিক্যাল প্লেস, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আর কতবার ভালো লেগেছে নিজে মুখে বলবো, তোমরাও দেখো। আশা করি তোমরা যারা যারা আসতে পারোনি বা আসতে পারছো না, আশা করি একটু হলেও তোমাদের আমি ভালো লাগাতে পারবো এই ভিডিওটার মধ্যে। সত্যি মানে আমার মন ছুঁয়ে গেল, এত সুন্দর লেগেছে আমার এই স্থাপত্যগুলো। এবার আসি যে Fatepur Sikri, তো ফতেপুর তো এখানে ওরা থাকতো আকবর। এবার সিকরি, সিকরিতে হচ্ছে, সিকরিটা মেনলি এখন হচ্ছে যে ওটা হচ্ছে কবরস্থান, প্লাস পাশে মসজিদ রয়েছে, সবটাই দেখাবো তোমাদেরকে। ওখানে নামাজ পড়া হয়। কবরস্থানে তো ভিডিও করার অ্যালাউ নয়, সুতরাং আমি সেভাবে করতে পারি, কিন্তু একটু হয়তো তোমরা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে এখানে কিন্তু কবরস্থান রয়েছে। আর এইখানে হচ্ছে সেই বুলান্দার দরওয়াজা, মানে যেটা এশিয়ার সবথেকে বড় দরওয়াজা, বুলান্দার দরওয়াজা। মানে সত্যি কি সুন্দর, অসাধারণ। এই যে বলতে বলতেই তোমাদেরকে শেয়ার করি, এই যে বুলান্দার দরওয়াজা। তবে এটা কিন্তু সাইডের গেট, এটা কিন্তু মেন গেটটা নয়। মেন গেটটা তোমাদের সাথে শেয়ার করব। ওয়াও, জাস্ট চোখ জুড়িয়ে যাবার মতন, তোমরা বিশ্বাস করতে পারবে না কত সুন্দর নিখুঁত এদের কাজ ছিল। মানে আমি এখন ভাবি এখনও কত সুন্দর মেনটেন রয়েছে। এখনকার দিনে কিছু জিনিসপত্র মানে বাড়িঘরদোর বা কিছু বানালে সেগুলো তো কত নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে কত বছর কত বছর আগের এই জিনিস কিন্তু এখনও কত সুন্দর রয়েছে। নিশ্চয়ই মেনটেন্স করে, না হলে এত সুন্দর তো থাকার কথা নয়। ওই যে বললাম কবর রয়েছে, ওই যে কবর। আর এই যে ওভারঅল তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে সিকরির। এখানে হচ্ছে উনি যেখান যার থেকে, যেই গুরুর থেকে উনি দীক্ষা নিয়েছিলেন তারই উদ্দেশ্যে এখানে কিন্তু সিকরি এটা প্রতিষ্ঠা করেছিলেন। এখানে কিন্তু নামাজ পড়া। এই যে সেই দরজাটা, কত বড় দরজাটা। আর এই যে এটা হচ্ছে নামাজ পড়া হয় এখানে, এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদের জায়গাটা, এই যে। আর এবার তোমাদেরকে বাইরে থেকে দরজাটা দেখাই, এই যে বুলান্দার দরওয়াজা, ওয়াও। এই দেখো এখানে আবার মৌমাছির চাক করেছে, সবটাই আমি ক্যাপচার করে নিয়েছি। এই যে সেই দরওয়াজাটা, এখানটাই হচ্ছে সিকরি, মানে এই যে নামাজ পড়তে যায়, এই যে মসজিদের প্রধান প্রবেশদ্বার হচ্ছে এই যে এই জায়গাটা, এখান থেকেই কিন্তু আগেকার দিনে যাতায়াত হতো। এই যে এত সুন্দর, আর দেখো কতটা উঁচুতে এটা অবস্থিত। এখন তো সব বাড়ি ঘর দোর রয়েছে, আগে তো সেরকম কিছু ছিল না, আগে মনে হয় পুরো ফাঁকা মাঠ মতন এই ছিল। চলো ভিডিওটা আজকে এখানে এইটুকুনি থাক, দেখাবে পরবর্তী নতুন আর একটা ভিডিও নিয়ে, এর পরের পার্ট নিয়ে। আশা করি তোমরা প্রথমে দুটো পার্ট দেখে নিয়েছো, এটা 3 নম্বর পার্ট চলছে।
আজকে কিন্তু পুরোটাই মঙ্গলবার, আজকে কিন্তু সারাটা দিন আমরা কিন্তু Fatepur Sikri তে কাটালাম। এখন সন্ধে হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা রুমে ফিরবো, গিয়ে একটু সাইডে একটু ঘোরাফেরা করব, ব্যাস। আর এই যে দেখে নাও বাইরে থেকে এই যে বুলান্দার দরওয়াজা, এই যে পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি। তো টাটা, বাই বাই। চলো পরের দিন কিন্তু আমরা ভোরবেলায় চলে যাব আগ্রার তাজমহল দেখতে। তো চলো ছটপট করে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিও নিয়ে। এর পরের পার্ট মানে 4 নম্বর পার্টটা নিয়ে আমি শীঘ্রই চলে আসছি। টাটা।